বাগেরহাটের ফকিরহাটে রাস্তা থেকে দুই শিক্ষার্থীকে তুলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে স্থানীয় এক ছাত্রলীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ।
তারা কিন্তু রয়েছেন এখানে, এগ্রেসিভ মোডে আছেন। এই যে একজন।
আমাকে কড়াই দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই।
শ্রোতা, দেশের মধ্যে এটা কি হচ্ছে, একের পর এক ধর্ষণ হয়েই যাচ্ছে। এইদিকে এবার এমপি মাশরাফির মেয়ের সাথে এটা কি হলো এবং সেই ধর্ষণের কঠিন বর্ণনা দিলেন। আসলে ঘটনাটা কি সেটা আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
বাগেরহাটের ফকিরহাটে রাস্তা থেকে দুই শিক্ষার্থীকে তুলে নিয়ে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে স্থানীয় এক ছাত্রলীগ নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। নির্যাতনের শিকার দুই তরুণী খুলনার একটি কলেজের শিক্ষার্থী এবং তাদের বাড়ি বাগেরহাটে। চাচাতো ভাই ও তার এক বন্ধুর সাথে ঘুরতে বেরিয়েছিলেন তারা। শারীরিক পরীক্ষার জন্য দুজনকেই খুলনা মেডিকেলে ভর্তি করা হয়েছে।
শনিবার বিকেলে চাচাতো ভাই ও তার এক বন্ধুর সাথে বাগেরহাটের রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র এলাকায় ঘুরতে যায় দুই বান্ধবী। সেখান থেকে খান জাহান আলীর মাজার ঘুরে মোটরসাইকেলে খুলনার দিকে রওনা হন তারা। রাত সাড়ে এগারোটার দিকে ফকিরহাটের জারিয়া চৌমাথা এলাকায় পৌঁছালে বিকল হয়ে পড়ে একটি বাইক। এ সময় ফকিরহাট সদর ইউনিয়ন ছাত্রলীগ সভাপতি শাকিল সর্দার ও তার সহযোগী মেহেদী হাসান সেখানে আসে। কথাবার্তার এক পর্যায়ে তরুণীদের সাথে থাকা দুজনকে মারধর করে আটকে রাখে তারা। দুই তরুণীকে পাশের দোকানে নিয়ে ধর্ষণ করে। পরে পার্শ্ববর্তী একটি স্কুল ভবনে নিয়ে দুই শিক্ষার্থীর ওপর আরেক দফা নির্যাতন চালানো হয় বলেও মামলায় উল্লেখ করা হয়েছে।
জারিয়া চৌমাথা নামক স্থানে একজনের বাইক নষ্ট হয়ে যায়, তখন ওখানে তখন তারা দাঁড়ায়। তো ওই মুহূর্তে দুইজন, নাম হচ্ছে আপনার শাকিল এবং মেহেদি, এই নামে দুইজন আসামি, তারা হচ্ছে ওদের গাড়িটা পথরোধ করে। আরেকটা গাড়ি যখন সামনে যাচ্ছিল সে এদেরকে দেখতে না পেয়ে ফিরে আসে, আসার পরে তাদেরকেও আটকায়। আটকানোর পরে এই যে দুইজন আসামি শাকিল এবং মেহেদি, তারা পর্যায়ক্রমে মেয়ে দুইটাকে এখানে রেপ করে।
দুই তরুণীর সাথে বেড়াতে যাওয়া একজন এক পর্যায়ে ঘটনাস্থল থেকে পালিয়ে ট্রিপল নাইনে ফোন দিয়ে বিষয়টি পুলিশকে জানায়। একজন পালিয়ে যাওয়ার পরেই ভয়ভীতি দেখিয়ে বাকিদের ছেড়ে দেওয়া হয়। পরে পুলিশ দুই তরুণীকে বাড়ি থেকে উদ্ধার করে মামলা নেয়। অভিযান চালিয়ে গ্রেফতার করে ছাত্রলীগ নেতা শাকিলকে।
যে আসামি ধরা হয়েছিল শাকিলকে, সে প্রাথমিকভাবে পুলিশের কাছে স্বীকার করেছে যে তারা এই ঘটনা ঘটিয়েছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আরেকজন যে আসামি আছে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হব।
শারীরিক পরীক্ষার জন্য দুই শিক্ষার্থীকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। জাহিদ হাসান, যমুনা নিউজ।
আমরা এই ঘটনার মামলার অগ্রগতি সম্পর্কে জানবো। বাগেরহাটে যাচ্ছি, সহকর্মী ইয়ামিন আলী অপেক্ষা করছেন। ইয়ামিন, যে একজনকে আটক করা হয়েছে সে তো স্বীকারোক্তি দিয়েছে, এছাড়া জড়িত অন্য কাউকে গ্রেফতার করা গেল কিনা, পুলিশ এ ঘটনায় কি বলছে?
বৃষ্টি, পুলিশ গতকাল রাতে মামলা নথিভুক্ত হওয়ার পর থেকেই তারা অভিযানে নেমেছে এবং পুলিশের একাধিক টিম মাঠে কাজ করছে। পুলিশ যেটি জানিয়েছে যে তাদের একাধিক টিম মাঠে রয়েছে এবং তারা অত্যাধুনিক যে ডিভাইস, সেই ডিভাইসেরও সাহায্য নিয়েছে। তারা বলছে যে তারা দ্রুত সময়ের ভিতরে যে অভিযুক্ত মেহেদী হাসানকে এখনো পুলিশ গ্রেপ্তার করতে পারেনি, তাকে তারা গ্রেপ্তার করতে সক্ষম হবে। আর এছাড়া আমি কিছুক্ষণ আগে খোঁজ নিয়েছি, তিনি গ্রেপ্তারকৃত ছাত্রলীগের ইউনিয়ন সভাপতি শাকিল, তিনি ওয়ান সিক্সটি ফোরে করছেন। আর এছাড়া যে ভিকটিম, যে দুজন শিক্ষার্থী, তারাও বাইশ ধারায় জবানবন্দি দিয়েছে আদালতে। এছাড়া পুলিশ যেটি বলছে সেটি হলো যে এটি যে নিকৃষ্ট ঘটনা বা এ ধরনের যে ঘটনায় কোনো অবস্থাতেই যারা অভিযুক্ত বা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে তারা যেই হোক না কেন, যত বড় প্রভাবশালী হোক না কেন, তাকে অবশ্যই আইনের আওতায় আসতে হবে এবং তাকে ছাড় দেওয়া হবে না। এই ছিল এই মামলা সংক্রান্ত বিষয়ে সর্ব।
তো দর্শক, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
আমাকে কোন দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না। এই আন্দোলন আমরা সফল করেছি, সরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে নামার। আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না। কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গাতে আছেন? প্রাইভেট আছে, সকলেই আছে। এইটার ঘোষণা আপনারা শহীদ মিনারে করুন, আমরা এটার ঘোষণা শহীদ মিনার থেকে শুনতে চাই। তারা আমাদের এই তারা আমাদের কথা প্রত্যাখ্যান করলো। তারা বললো না, তারা মধুর ক্যান্টিনেই তাদের দল ঘোষণা করবে। ঠিক আছে, আমরা মধুর ক্যান্টিনে গেলাম। মধুর ক্যান্টিনে গিয়ে দেখতে পারলাম তারা প্রাইভেট কি সেরকম করে মূল্যায়নই করছে না। আমরা সেটা নিয়ে প্রশ্ন তুললাম। আমরা প্রশ্ন কেন তুললাম? সেই কারণে আমি নিজে সাক্ষী। এই কোনই দিয়ে একটা ভাইয়া গ্রামেরই একজন আমাকে কোনই দিয়ে আমার বুকে এত জোরে মেরেছে, আমি ইনস্ট্যান্ট সেখানে সেন্সলেস হয়ে পড়ে যাই। আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, কেমন আপনারা আপনারা বৈষম্য বিরোধী আন্দোলন করলে আপনারা আমাদের সাথে এরকম আচরণ করতে পারেন না। আঠারো তারিখ থেকে যদি আমরা না থাকতাম, আপনাদের কখনো এই আন্দোলন সফল হতো না। এই আন্দোলন আমরা সফল করেছি, সরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো দরকার ছিল না এই আন্দোলনে নামার, কিন্তু এই আন্দোলনে আমরা যে পরিমাণে ভূমিকা পালন করেছি, আপনারা সেটাকে এখন চূড়ায় ফেলে দিয়েছেন। এবং আজকে যেভাবে আমি বলতে চাই, আজকের এই ঘটনাকে দাবি আজকে আমাদের প্রাইভেটের বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ভাই বোনদেরকে যেভাবে মেরেছে, যেভাবে আমার বুকে ঘুষি দিয়েছে, আমাকে পালানো হয়েছে, আমি তার তীব্র নিন্দা জানাই এবং বলতে চাই আপনাদের এই আপনাদের যে ছাত্র সংসদ সংসদটা গঠন করলেন, আমরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এটা প্রত্যাখ্যান করছি।
কমিটি বাদ,
আমরা আপনাদের এই ছাত্র সংগঠন মানি না, মানব না এবং আমরা ছাত্র সমাজ এটাকে প্রত্যাখ্যান করছি। আপনারা আমার ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে আমাদের সাথে বিট্রে করেন, আমার বুকে আপনি গুলি, আমার বুকে আপনি ঘুষি দেন, আমাকে আপনি পাড়ান, কাদের রক্তের উপর দাঁড়িয়ে ওই ওই জায়গাতে আছেন? আমাদের প্রাইভেটের রক্তের উপর দাঁড়িয়ে। আপনারা যে স্লোগান দেন যে আমরা আমাদের কারণে আপনারা এত কিছু পেয়ে, আপনারা যে কিছুদিন আগে সার্জিস ভাইকে দেখলাম সুন্দর করে বলল প্রাইভেটের ভূমিকা না হলে তারা পারতই না, তাহলে কেন আজকে আমাদেরকে এভাবে মারা হলো? আমাদেরকে এভাবে কেন হামলা করলেন? আমরা কি দোষ করেছিলাম?
জুলাই গণ অভ্যুত্থানে প্রাইভেটের ভূমিকা কেমন ছিল? তারা আজকে একটি ছাত্র সংগঠন ঘোষণা দিচ্ছে, প্রাইভেট চেয়েছিল যে তাদের সাথে কলাপ করে যাতে নতুন একটি ছাত্র সংগঠনে তাদের অবস্থান থাকে। কারণ আমরা দেখতে পেরেছি আমরা দেখতে পেরেছি এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমাদের প্রাইভেট থেকে কতটুকু স্পেস দিয়েছে এটা আপনারা ভালো করেই জানেন। প্রাইভেটকে তারা গায়েব করে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পেয়ে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দশ মিনিট শেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।